প্রিয় বন্ধুরা, medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব estes capsule নিয়ে। estes capsule নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে ক্যাপসুলটির প্রস্তুতকারক কোম্পানির নাম, ক্যাপসুলটি কেন ব্যবহার করা হয়, কিভাবে সেবন করতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। estes ক্যাপসুলের ব্যবহার বিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগে সাবস্ক্রাইব করে থাকেন তবে ধন্যবাদ। estes ক্যাপসুলের পরিচয়। estes ক্যাপসুলটির জেনেরিক নাম Fenugreek. ক্যাপসুলটির প্রস্তুতকারক কোম্পানির নাম Radiant Nutraceuticals. ক্যাপসুলটি তিনশো মিলিগ্রাম স্ট্রেন্থে পাওয়া যায়। estes ক্যাপসুলের কাজ। estes ক্যাপসুলটি মানবদেহে টেস্টোস্টেরনের ভারসাম্য বজায় রাখে এবং যৌনাকাঙ্ক্ষা বৃদ্ধি করতে সাহায্য করে। estes capsule যে সকল রোগের চিকিৎসায় এবং প্রতিরোধে ব্যবহৃত হয় তা হল হাইপার অ্যান্ড্রোজেনিজম, অর্থাৎ অ্যান্ড্রোজেন বিশেষ করে টেস্টোস্টেরন হরমোন কমে গেলে, যৌনাকাঙ্ক্ষা হ্রাস পেলে, শারীরিক দুর্বলতার চিকিৎসায়, পেশি দুর্বলতার চিকিৎসায়, পুরুষের বন্ধ্যাত্বের চিকিৎসায়। estes ক্যাপসুলটি খাওয়ার নিয়ম। estes ক্যাপসুলটি প্রতিদিন দুইটি করে পানি দিয়ে খেতে হবে এবং কমপক্ষে তিন মাস গ্রহণ করতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। নির্দেশিত মাত্রায় estes ক্যাপসুলটি শরীরের জন্য সহনশীল, তবে মাঝে মধ্যে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পরিপাকতন্ত্রের সমস্যা, অ্যালার্জি প্রতিক্রিয়া, হাইপোগ্লাইসেমিয়া বা রক্তে গ্লুকোজের মাত্রা কমে যাওয়া, চোখে ঝাপসা দেখা এবং বমি বমি ভাব হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে পর্যাপ্ত তথ্য পাওয়া যায়নি। estes ক্যাপসুলটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।